দারুণ লাগবে শাড়িটা। তো তারপরে ভাবলাম আবার দুটো নিয়ে নিয়েছি, একটা পরশু দিনকে বিয়ে গাছ রয়েছে। আর এই যে এইখানে এই যে সকালে বাবাইয়ের ব্রেকফাস্ট বানিয়ে দিলাম, ম্যাগি ডিম টিম দিয়ে বানিয়েছি ম্যাগিটা। আর আমার চা এখানে ফুটছে। আজকে যেন চিনি শেষ হয়ে গেছে সকালবেলা, এই নকুলদানা ছিল, নকুলদানা বাতাসা এগুলো সব ছিল, তাই দিয়ে চা বানালাম আজকে। এই যে ফুটছে, বাবাইয়ের খাবারটা দিয়ে দিই। বাবাই গেছিলো সকালবেলা পড়তে, পড়ে আসলো এখন। তো ও খাও। এ বাবাই হয়ে গেছে তোর ম্যাগি, সস দেবো, চলে আয়। আমার এখন সব কাজ পড়ে রয়েছে, সব কাজ, চা খেয়ে সব করবো। এই ঘরে বিছনা গোছাতে হবে, এই ঘরে বাবাই অগোছালো করে রেখেছে, এই ঘরে বিছনা, এই দেখো কি অবস্থা, এই ঘরে গোছাতে হবে। সকালবেলা ঘুমের থেকে এই ঘরের থেকে উঠে এসে এই ঘরে পড়াশোনা করছিল, চাদর ফাদর বালিশ ফালিশ নিয়ে এসে সব গোছাতে হবে। তারপর আজকে আবার নিরামিষ রান্না বান্না সেগুলো করতে পারে। এই যে এই জায়গাটার অবস্থা দেখো, বাসন মাজতে হবে। এই শুধু যে এইখানেই ক্ষান্ত তা না, এগুলো এঁঠো বাসন, এখান থেকে হাফ বাসন আমি মেজে নেবো, মানে এই বেসিনে যা আছে সব মেজে নেবো, হাঁড়ি ঠাড়ি বাদে। আর এগুলো সব ডাস্টবিনে ফেলতে হবে। এই জায়গাটার অবস্থাটা এখন তোমরা দেখে রাখো কেমন আছে। আর কড়াইতে সব কড়াই এঁঠো, ওই জন্য এই কড়াইতে করে ম্যাগি বানালাম। এটা আমার মেজে রান্না বসাতে হবে। আজকে সকালবেলা একটা ভালো কাজ হয়েছে, উঠোনে পুরো জঙ্গল হয়েছিল না, সেটা পরিষ্কার করে দিয়েছে। দেখি বাবা ঘরে দিয়ে আসি। এ নে, ঘরে খাবি না টেবিলে? হাতে নিতে হবে কিন্তু, খাটে রাখা যাবে না। একটু সস দিইনি আমি এখন, যদি লাগে তো নে। এই দেখো উঠোনটা পরিষ্কার করে গেছে, ভালো লাগছে বেশ। যদিও ঝাড় দেওয়া হয়নি, কাজের মাসি আসলে বলবো ঝাড় দিতে। এই যে সেই গাছ পুঁতেছিলাম, দেখতে চাচ্ছিলে না, এই পাশে এই যে কয়েকটা গাছ আছে, এই পাশে গাছ রয়েছে, আর এই যে এইখানে তুলসী তলার এখানে সব গাছ পুঁতেছিলাম। ওই সেই পুঁইশাক গাছটা মরে গেছিলো, আবার একটা পুঁইশাক গাছ হয়েছে। পুরো বাড়ির জঙ্গল সব পরিষ্কার করা হয়েছে। মাসি এসে, হ্যাঁ দিচ্ছি, মাসি এসে পরে ঝাড় দেবে, হুনি ঝাড় দিলে পরিষ্কার হয়ে যাবে। বাবাইকে সসটা দিয়ে আসি, বের করে দিয়ে আসি, নাহলে না ফেলে দেবে। ও কালকে রাত্রে বললে বসে বসে নেল পালিশ পরেছি হাতের, এই যে হাতে পায়ে সব পরেছি নে। চলো চা খেয়ে এনার্জি গেন করে সব কাজকর্ম করি, দেখতে থাকো। এখন আবার একচোট বৃষ্টি হয়ে গেল। আমি সোয়াবিনটাকে না ভিজিয়ে রাখলাম, আজকে নিরামিষ তো সোয়াবিনের তরকারি রান্না করব। এক প্যাকেট সোয়াবিন আনা ছিল, তো এটা ভিজিয়ে এখানে রাখলাম। আমি আগে ঘরগুলো গুছিয়ে আসি, তারপরে এসে রান্নাঘরটা বেশি অগোছালো তো, এটা সময় লাগবে, এটা পরে করছি। আগে ঘর দোর গুছিয়ে নিই, মানে বিছনা তুলে নিই।
জানলা বন্ধ করে দিয়েছিলাম, বৃষ্টির ছাট আসছিল তো। বৃষ্টি হচ্ছে, গরম কমছে না, প্রচণ্ড গরম, এত গরমে ভাল লাগে না।
এসে টেবিলটাও আমি মুছে টুছে নিলাম, এঁঠো ছিল একটু। বাবা এই প্রথমে ঘরে বসে ম্যাগি খাচ্ছিলো, তারপরে কারেন্ট চলে গেছিলো, তারপরে আবার ঘর থেকে বেরিয়ে ওই টেবিলে পরে বসে খেলো। এখন আমি ঘর তো ডাইনিং তো গোছানো হয়ে গেছে, রান্নাঘরে আসলাম। রান্নাঘরের অবস্থাটা সবথেকে শোচনীয় খারাপ অবস্থা হয়ে রয়েছে। এটা না গোছানো পর্যন্ত কোনো রান্নাবান্নাও করতে পারছি না। আর আজকে যেহেতু নিরামিষ, আর এইখানে তো সব এঁঠো কাটা রয়েছে, এঁঠো বাসন। সকালবেলাও যে ম্যাগিটা করলাম সেটাও ডিম দিয়ে করেছিলাম বাবা এর জন্য, তো সেই কড়াইটাও মাজতে হবে, গ্যাসটাও ভালো করে মুছতে হবে, তারপরে নিরামিষ রান্নাবান্না হবে। যদিও অতটা সেইভাবে আমি পরিষ্কার পরিচ্ছন্ন মানে আলাদা করে, অনেকে না নিরামিষের দিনে লবণ হলুদ মশলাপাতিও আলাদা করে রান্না করে, আমি অবশ্য সেটা করি না, সেটা আমার আলাদা মশলাপাতিও নেই, সেটা করি না, অত নিষ্ঠাভাবে খাই না, তবে জাস্ট মানে পেটে যায় নিরামিষটা এইভাবেই। তো এইখানটা এমনি না গোছালে না পরিষ্কার করলে আমি তো রান্নাবান্না করবো, কাটাকুটি করবো, জিনিসপত্র রাখতেও পারছি না। ওই জন্য আগে ভাবলাম বাসন মেজে নিয়ে, আর জমিয়ে রাখা যাচ্ছে না, কালকের থেকে অনেক বাসন জমে রয়েছে, দুই গামলা, মানে এখন ধোয়ার পরে দেখতে পাবে ওখানে এক গামলা অলরেডি রাখা রয়েছে, এখানে এক গামলায় যে এতটা বাসন আমি মেজে নিলাম, এখনও বড় গামলাটাই রয়েছে। কালকেও আসেনি কাজে, আজকেও আসবে কি আসবে না বলতে পারছি না। আজকে যদি না আসে আমি আর কাজে রাখবো না ওনাকে। অলরেডি আজকে 31 তারিখ হয়ে গেছে, মাসের শেষ দিন। যেহেতু উনি 5 তারিখ থেকে ঢুকেছিল, আর ওই জন্য উনি নিজেই বললো যে 5 তারিখ পর্যন্ত করব, তাহলে পুরো এক মাসের টাকা নেব। আমি তো দিন হিসেবে রেখেছিলাম, তারপরে উনি বললো যে না এক মাসই করব। আমি রেখেছি এক মাসের জন্য, তারপরে 1 তারিখ অবধি, আমার 1 তারিখ থেকে না আমার কাজের মাসে আসার কথাই ছিল, উনি ফোন করে বলছিল 1 তারিখ থেকে আসবো। তা আমি ওনাকে বলে দিলাম যে না থাক, ইনি তো যে করছে সে 5 তারিখ অবধি করবে বলেছে, না করলে তো ছাড়াতে পারছি না, তাই ভেবেছিলাম। কিন্তু এইভাবে কামাই করলে আমার তো ছাড়াতেই হবে।
এই যে রান্নাঘর গোছানো, বাসন টাসন মাজা হয়ে গেছে। তো এখন এই নাইটিটা চেঞ্জ করতে হবে। এই যে দেখো পুরো ভিজে গেছি একদম, এখানের থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজলে না পুরো ভিজে যেতে হয়, ভিজে গেছি। এটা চেঞ্জ করি, করে একটু হাত মুখ ধুয়ে নিই, তারপর রান্না বসাবো। ঘেমে গেছি দেখো কেমন গরম লাগছে প্রচণ্ড। চলো জোগাড় করে নিয়েছি, এখানে চালটা ভিজিয়ে রাখলাম, সোয়াবিন তো সকালে ভিজিয়ে রেখেছি। এই এটাও না মাজা ছিল, তাও না দেখছি কেমন একটা। সে আগের দিনকে বিরিয়ানি করেছিলাম না, এটাই করে মাংস সেদ্ধ করেছি। এই মাসের কাজকর্ম একদমই ভালো না, বাসন মাজা টাজাও ভালো না, পুরো মনে হচ্ছে মানে খাসির তেল তেল চর্বি চর্বি গন্ধ দিচ্ছে। আর নিরামিষ রান্না করবো, এই প্রেশারে দেওয়া যায় বলে ডাল সেদ্ধ করতে আবার মাজলাম এটাকে। এখানে ডাল ভাজা করছি, মানে বিউলির ডাল একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি কড়াইতে, তারপর সেদ্ধ বসাবো। বৃষ্টিটা আবার হচ্ছে। কালকে খিচুড়ি করেছিলাম, কালকে সারাদিন বৃষ্টি ছিল না, রোদ উঠেছিল, আর আজকে হচ্ছে সারাদিন বৃষ্টি, যদিও প্রচণ্ড গরম লাগছে, ঘেমে যাচ্ছি। এই হাত মুখ ধুয়ে আসলাম, চেঞ্জ করে আসলাম, তাও আবার ঘেমে জল হয়ে যাচ্ছে। আর কিচ্ছু শুকাবে না, বাইরে মেলতে পারলাম না, সব ঘরে মেলে দিয়েছি। নাইটি ফাইটি যা ছিল ভেজা জামা কাপড় সব ঘরে মেলা রয়েছে বাবাইয়ের ঘরে। বাবাই আবার গেল খেয়ে দিয়ে ওর বন্ধুর বাড়ি খেলতে। আমি ডালটা বসিয়ে রেখে এডিটের কাজ কিছুটা বাকি আছে সেটা করব, তারপরে এসে ভাত আর তরকারি বসাবো। ভাতটা তো বেশিক্ষণ সময় লাগবে না, ভেজানো রয়েছে, 10 মিনিটে ভাত হয়ে যাবে। ডালটাই সেদ্ধ হতে সময় লাগে, ওই জন্য ডাল ভেজে সেদ্ধ করে নিচ্ছি। অবস্থাটা কালকে কি খিচুড়ি খাওয়ার ডেট ছিল, আজকে হচ্ছে খিচুড়ি খাওয়ার মানে দিন। বৃষ্টিটা একবার দেখো ঝমঝমিয়ে হচ্ছে। আর এদিকে আমাদের বাড়ির পাশে বাবা যেমনি মেঘ ডাকছে তেমনি বাজ পড়ছে, তেমন বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, জানলা বন্ধ আছে তো এই ঘরে, এটা বন্ধ আছে, এটা একটুখানি এইটা দিয়ে জল অল্প একটু আসলেও অসুবিধা নেই। পুরো ঘর বন্ধ করে দিলে গুমোট লাগছে ঘরের মধ্যে। আর এদিকে আমাদের বাড়ির পাশে পরশুদিনকে বিয়ে বাড়ি, আর এই দেখো প্যান্ডেল করছে, বৃষ্টিতে সব ভিজে ভিজে লোকেরা কি করবে, কি অবস্থা। রান্না আমার এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি, তরকারিটা করব। ভয়েস ওভার দিতে বসেছি, সে যে এত মেঘ ডাকার আওয়াজ হচ্ছে যে কি বলবো। দেখো মুষলধারে বৃষ্টি যাকে বলে তাই হচ্ছে। ভিডিওটা যে পোস্ট করব ভয়েস ওভার দিতেই পারছি না মেঘ ডাকা আর বৃষ্টির আওয়াজে। যখনই আমি ভয়েস ওভার দিতে যাচ্ছি, অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা দিতে যাচ্ছি, আর তখনই এমন মেঘ গড়গড় গড়গড় করছে, কড়াক কড়াক করে বাজ পড়ছে যে ভয়েস ওভারে চলে যাবে। কালকে ভিডিওতে তোমরা দেখবে না, অবশ্য দেখে নিয়েছো, অলরেডি দেখে নিয়েছো, গতকালের ভিডিওতে শুনে নিয়েছো। আবার একটা পড়বে। এতক্ষণ ধরে ভীষণ বৃষ্টি হলো, ভীষণ মানে বলার মতন না, এত জোরে বাজ পড়েছে আর বৃষ্টি হয়েছে কি বলবো। আমার রান্না এদিকে না অর্ধেক মানে প্রায় হয়েই গেছে, এদিকে ভাত হয়ে গেছে, আর এই হচ্ছে বিউলির ডাল ফোড়ন টোড়ন দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে তরকারি ফুটছে, সোয়াবিন আলুর তরকারি নিরামিষই করে।
তরকারিটা হলেই রান্না হয়ে যায়। ভেবেছিলাম একটু কাঁকরোল ভাজা কি পটল ভাজা করবো ডালের সাথে, কিন্তু এখন আর হবে না, দুটো অলরেডি বেজে গেছে, এখন আর ইচ্ছা করছে না বানাতে, এডিট করতে গিয়ে দেরি হয়ে গেল। ওই কাজের মাসি কালকেও আসেনি, আজকেও এখনও দুটো বেজে গেছে, এখনও খোঁজ নেই। বাবাইকে পাঠালাম ওই বাড়িতে, বলতে পাঠালাম যদি আসে আজকে ভালো, না হলে আর আজকে আর আসতে হবে না। 31 তারিখ আজকে অলরেডি মাসের শেষ, আর আসতে হবে না, যা যে কদিন করেছে সেখানে টাকা দিয়ে দেবো। কালকে থেকে আমাদের মাসিকে আসতে বলবো। ভেবেছিলাম 5 তারিখ থেকে উনি শুরু করেছে, 5 তারিখ অবধি করবে, নিজেই বলেছিল যে 5 তারিখ অবধি করবো, তারপর তাহলে পুরো মাসের মাইনেটা নেবো। আমি জিজ্ঞেস করেছিলাম তাই করবে না দিন হিসেবে নেওয়া, তো যেমন আসছে না মাসের মধ্যে 4 দিন কামায়, তা কী করবো বলো, এইভাবে পারা যায়? এই দেখো এই বর্ষা কাদা হয়েছে, ঘরের অবস্থাটা কী হয়ে রয়েছে দেখো, জল টল পড়ে। এখন যদি আমি রান্না করে, এখন আবার সকালবেলা এই যে এক গামলা বাসন মেজেছি, এখন আবার এই এক গামলা বাসন মাজার সময় আছে আমার, এখন মাজতে পারবো বলো তো? তাহলে টাকা দিয়ে লোক রেখেছি কেন যদি আমারই সব করে নিতে হয়।
বাবাকে তো পাঠিয়েছিলাম যে কাজের মাসির বাড়িতে কখন আসবে শোনার জন্য, উনি বলল যে না রে আজকে কোথাও বেরোয়নি, মানে সুন্দরভাবে বলে দিল বেরোয়নি, কাজে বেরোয়নি, তাই আসবে না, কোনো কারণ নেই ও কারণ নেই, এমনি এমনি আসবে না। তো যাই হোক আমি আর কিছু বললাম না, বাবাইকে দিয়ে আর কিছু বলিনি, বলতে পাঠাইনি। তো আমি ভাবলাম ওই দিদিভাইদের বাড়ির থেকেই তো ওনাকে কাজে নিয়েছিলাম, তা ওদের বাড়িতেই বলে দেবো যে আর আমি কাজ করাবো না। আর কালকে তো আসবে যখন সেই দুপুর দুটোই আসে, আমার সাথে দেখাও হবে না, আমি তো ওই বাপের বাড়িতে যাবো কালকে জামাই ষষ্ঠী, তাই ওদের বাড়িতেই বিকেলবেলা গিয়ে যা ওনার টাকা হয়েছে টাকা দিয়ে আসবো, আর ওদের বাড়িই বলে আসবো যে আর আসতে হবে না। তাই আর কি আমি ঘর মুছছি এখন, বাবাই স্নানে ঢুকেছে, এখন ঘর মুছে স্নান করে তারপরে পুজো দেবো। বাসন মাজার আর এখন আমার সময় হবে না, দেখি রাতের দিকে কয়েকটা মেজে নেবো খুনি।
স্নান করে পুজো দিয়ে আসলাম, হ্যাঁ খেতে বসবো। বাবাইকে খেতে দিয়ে গেছিলাম, ওর খাওয়া হয়ে গেছে। আর এই যে কড়াই থেকে আর নামাইনি, যেহেতু মাসি আসবে না ওই জন্য আর কড়াই খালি করলাম না, রাতে একবারে খাওয়া দাওয়া করে নামাবো। তরকারিটা তখন আর দেখানো হয়নি তাই। আর লেবু টেবু যা ছিল সব কেটে নিয়েছি, এখন লেবু শসা সব কেটেছি। এখন খাওয়া দাওয়া করে এখন ফ্যানের তলায় গিয়ে চুল শুকাতে হবে, শ্যাম্পু করে উঠলাম। গরম লাগছিল, এত বৃষ্টি হয়েছে তাও কি গরম কমছে না।
গুড ইভিনিং, এখন বাবাই যাচ্ছে ও দিদার বাড়িতে, রেডি ফেডি হয়ে গেছে। বাবাই সকালেই যাবে ভেবেছিল, তারপরে আবার ভাবলো দুপুরবেলা খেলা দেখতে যাবে, ও যেই টিমে খেলে না ওদের খেলা ছিল, কিন্তু এত প্রবল বৃষ্টি হয়েছে দুপুরবেলা, মাঠে জল জমে গেছে, তাই আর খেলাও ক্যান্সেল হয়ে গেছে, তাই খেলা দেখতেও যেতে পারিনি। তাই এখন সন্ধেবেলায় যাচ্ছে। আমরা তো কালকে সকালে যাব, কিন্তু ও তো জানো দিদাবাড়ি থাকতে একটু ভালোবাসে, তাই ওর বাবাকে বলছে এখন এই সন্ধেবেলায় ওকে দিয়ে আসতে। তা আমরা এখন চা খেতে বসেছি 8টা 7:45টার সময়।
তো ফ্রেন্ডস এই যে জামাই ষষ্ঠীর কেনাকাটা নিয়ে তোমাদের দেখাতে চলে আসলাম। যদিও সেরকম কিছু কিনিনি এবছর। মাকে জিজ্ঞেস করেছিলাম যে কি নেবে, শাড়ি টাড়ি কিছু নেবে কিনা জিজ্ঞেস করেছিলাম, তা বললো না আমার অনেক শাড়ি আছে, শাড়ি নেবো না। এবার শাড়ি ছাড়া আর কি দেবো আমি মানে ভেবে পাচ্ছি না, তাই ভেবেছি মাকে টাকা দিয়ে দেবো, মার যেটা পছন্দ সেটা কিনে নেবে। আর বাবার জন্য জামা কিনেছি দুটো, তো বাবাকে আগে একটা জামা কিনে দিয়েছিলাম, মানে আমি যেই বউটার কাছ থেকে বাকিতে নিই না, ওনাকে ওই দিদিকে বলেছিলাম আনতে, এনে দিয়েছিল। সেটা না বড় হয়েছে, যদিও জামাটা খুব সুন্দর, তবে একটু বড় হয়েছে, ফিটিংস ফিটিংস করিয়ে নিলে হয়তো ঠিকঠাক হয়ে যাবে। তাও ভাবছিলাম যদি বাই চান্স যদি না হয় তাহলে ওটা পাল্টাতে হবে, আর যদি ফিটিংস করিয়ে হয়ে যায় তাহলে তো ভালো কথা। তো এই যে, আর এই দুটো জামা আমি কিনেছি। এটা হচ্ছে সুতির বাটি প্রিন্টের ছাপা, দুটোই হাফ হাতা, আর এটা হচ্ছে জল ছাপা টাইপের। খুলবো না আমি, হ্যাঁ খুললে না আমি আর ভাঁজ করতে পারবো না সুন্দর করে। এই যে হালকা যে পাতলা জল ছাপা টাইপের যে জামাগুলো হয় না, সেগুলো এই গরমে পরার পক্ষে এইগুলো খুব ভালো। ওই জন্য এই জামা বাবার জন্য কিনে নিয়েছি, একটা হালকা কালার একটা ডিপ কালার। আর আরেকটা যেটা দিয়েছি সেটা আরও সুন্দর, হালকা হলুদ কালার, সেটাও এরকম টাইপের জল ছাপা, এর থেকে ভালো কোয়ালিটি ভালো ওটার। তো ওটা ওই বাড়িতে মাকে দেওয়া হয়ে গেছে, যখন যাবো জামাই ষষ্ঠীর দিন মানে কালকে, তখন দেখাবো কোনি। আর এই শাড়িটা দেখো নিয়েছি, শাড়িটা কিন্তু মায়ের জন্য না, মা অবশ্যই এরকম লাল হলুদ পরবেও না এখন। এটা নিয়েছি আমাদের বাড়ির পাশে পরশু দিনকে বিয়ের নেমন্তন্ন রয়েছে, মানে সোমবারে বিয়ের নেমন্তন্ন। তো এর মধ্যে তো আর বাজারে যাওয়া হবে কি হবে না জানি না। কালকে তো বাপের বাড়ি যাচ্ছি জামাই ষষ্ঠীতে, আর এখন জানি না বাজারে আর যেতে পারবো না, ওই জন্য এই শাড়িটা নিয়ে এসেছি। তো কেমন হয়েছে দেখো বিয়ে বাড়ির জন্য। এটা হচ্ছে জামদানি শাড়ি, কিন্তু এটার না প্রিন্টটা বেশ অন্যরকম লাগলো, চৌকো চৌকো প্রিন্ট। আর ভেতরটা একটু খুলে দেখায়, ভেতরটা এই যে পুরো ব্যাক ক্যামেরায় দেখাবো, ফ্রন্ট ক্যামেরায় কেমন একটা লাগে। এই যে এরকম লাল হলুদের মধ্যে আছে, নতুন বিয়ে হচ্ছে মানে নতুন বউ, এরকম লাল হলুদ পরলেই বেশি ভালো লাগবে। আর জামদানি এই জিনিসটা না সবাইকে মানায়, সে নতুন বউ বলো আর বয়স্ক হয়ে গেলে বলো, অল্প বয়সী বলো, পুরো এটা কি বলবো একদম ডিপ হলুদ যেটাকে বলে সেই কালারটা। আর এই যে ছাপাটা দেখো কত সুন্দর, চৌকো চৌকো ছাপা, পাড়টাও খুব সুন্দর হয়েছে, কালারটা দারুণ। এর সাথে সবুজ বা লাল ব্লাউজ দিয়ে পরলে না দারুণ লাগবে শাড়িটা। সবাই তো আজকেই চলে গেল দিদা বাড়িতে, আর আমি আর তোমাদের দাদাভাই কালকে সকালে যাব। সকালে যেতে যেতে আমার সেই 12টাই বাজবে। সকালে আবার আজকে এই যে কাজের মাসি ছিল ওনাকে তো ছাড়িয়ে দিয়েছি, আজকে টাকা পেমেন্ট করে দিয়েছি। এখন কালকের থেকে আমাদের যেই পুরনো মাসি ছিল সে আসবে 1 তারিখ থেকে। বলেছি সকালবেলা তুমি 10টার মধ্যে চলে আসবে, পারলে 9টার মধ্যে চলে আসবে, সে কাজ করে দিয়ে যাবা। কাজ করে চলে গেলে তারপর আমি স্নান টান করে চা খেয়ে পুজো টুজো, স্নান টান করে পুজো দিয়ে চা খেয়ে এখান থেকে বেরিয়ে যাবো। আর ব্রেকফাস্ট তো ওই বাড়িতে গিয়েই করবো, মা রান্না বান্না করবে। তো এখন বের করবো শাড়ি টাড়ি আলমারি থেকে বের করবো, শাড়ি পরে যাবো না চুড়িদার পরে যাবো ভাবছি। আমাদের আর কি এত বছর হয়ে গেছে জামাই ষষ্ঠী খেয়ে যাচ্ছি, আবার নতুনত্ব কি সেজে গুজে যাবো শাড়ি পরে, তাই ভাবি। তারপরে আবার ভাবি কি না, সবাই রাস্তা দিয়ে দেখবো সুন্দর করে শাড়ি পরে সেজে গুজে যাচ্ছে, তখন আর নর্মালি ডেলি যেমন যাই চুড়িদার পরে ওরমভাবে যেতে ভালো লাগবে না। ডেলির ব্যাপারটা আলাদা, ষষ্ঠীর ব্যাপারটা আলাদা, তাই না? তাই দেখি এখন আলমারি খুলে দেখি কোন শাড়িটা চুজ করি, শাড়ি পরে যাবো কি চুড়িদার পরে যাবো এখন আমি বলতে পারছি না। দেখি সকাল হলে বের করে রাখবো দুটোই, যেটা ইচ্ছে করবে সকাল হলে তখন সেটা পরে যাবো। আর কালকে তোমরা কে কে জামাই ষষ্ঠীতে যাচ্ছ আমাকে কমেন্টে জানিও। যদিও এই ব্লগটা কালকে পোস্ট হয়ে যাবে, জামাই ষষ্ঠীর দিনই পোস্ট হবে, তোমরা তো দেখতেই পাবে। আমার শ্বশুর বাড়িতেও ষষ্ঠী নেই, বাপের বাড়িতেও ষষ্ঠীর নিয়ম নেই, সবাই মানে যায়, এখন সবাই যায় বলে তাই আমরা অবশ্য বিয়ের পর থেকেই যাচ্ছি। তো ওই খাওয়া দাওয়া করি, কোনো রিচুয়ালস হয় না আর কি। তো যাই হোক চলো দেখতে থাকো। এখন দেখি আলমারি খুলি, কোন শাড়িটা পছন্দ হয় বের করি, তারপরে তোমাদের সাথেও শেয়ার করবো, সেটা দেখতে থাকো। এই যে শাড়িটা আবার আর একবার খুলে পুরো খুলে দেখিয়ে দিলাম কেমন ডিজাইনটা আর কি। এমনিতে তো বোঝা যাচ্ছিল না, বেশ অন্যরকম নতুনত্ব প্রিন্ট আছে, দেখো চৌকো চৌকো প্রিন্ট। আলমারি খুলে এই শাড়িটা চুজ করলাম কালকে পরবো বলে। এই শাড়িটা আমাকে মন্দিরা দিয়ে দিয়েছিল আমার বাড়ির গৃহপ্রবেশের সময়। এটাও একটা জামদানি শাড়ি, হলুদ রঙের, হলুদের ওপরে এই গোল্ডেন বুটি রয়েছে। একদিন পরেছি ওই গত বছর, কিসে পরলাম যেন, গত বছর সরস্বতী পুজোর দিন পরেছিলাম এই শাড়িটা। আর এর সাথে এই ব্লাউজটা বের করলাম, লাল ব্লাউজ পরবো না, লাল পরেছি মানে না, প্রথমবার পরেছিলাম সবুজ ব্লাউজ দিয়ে। আর এই লাল ব্লাউজ না পরে পরে মানে সব শাড়ির সাথে লাল ব্লাউজ আর পরতে ইচ্ছা করছে না, তো এই ব্লাউজটা বের করলাম। এটা এই ফার্স্টে না আমি ভেবেছিলাম এই শাড়িটাই পরবো, এইটা রানি কালার ব্লাউজ, এটার সাথে রয়েছে ওই স্কাই কালারের, দেখবে এবছর সরস্বতী পুজোয় পরেছিলাম ওই শাড়িটা, ভেবেছিলাম ফার্স্টে পরবো। এটার গলার কাটিংটা খুব সুন্দর। তো তারপরে ভাবলাম না এটার সাথে এই হলুদটা পরলেও মানাবে, কিন্তু এটা ডিপ আর এটা লাইট, তো বেশ ভালো লাগছে, তো এটাই পরবো ভাবছি। এখন দেখা যাক, কালকে সকালবেলা আবার উঠে দেখি যদি ঝড় বৃষ্টি হচ্ছে তখন তো শাড়ি পরা যাবে, এখন কাদার মধ্যে দিয়ে শাড়ি পরে যেতে হবে। তো চলো এখন এই গোছ গাছ করে রাখি ব্যাগটা, মানে একদিনের জন্যই যাচ্ছি, হয় সোমবারে তো আবার নেমন্তন্ন রয়েছে বিয়ে বাড়ির, আর চলেই আসতে হবে।
চলো এখন ব্যাগ গুছিয়ে নিয়ে ভিডিওটাও এখানে শেষ করলাম। দেখা হচ্ছে কালকে নতুন এক্সাইটিং ব্লগের সাথে। টাটা।